আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন প্রোগ্রামের মাইক্রোসফট ওয়ার্ডের হাইপারলিংক এর কাজ দেখব। তো হাইপারলিংক এর মূলত কাজটা হচ্ছে কি, যে আপনি যে কোনো একটা ডকুমেন্টারি কাজের মধ্যে ধরেন আপনি একটা অ্যাপ্লিকেশন বা যে কোনো একটা ডকুমেন্টারি কাজ করলেন, সেখানে যে কোনো একটা ওয়ার্ডকে আপনি যে কোনো একটা ফাইল দিয়ে হাইপারলিংক করবেন বা একটা ওয়েবসাইট লিঙ্ক হাইপারলিংক করে অথবা একটা পিকচার হাইপারলিংক করে দিতে পারেন। তিন ভাবে আপনি হাইপারলিংক করতে পারেন। যেমন ধরেন আমি একটা সেন্টেন্স লিখি, Bangladesh very beautiful country in the world. তো এখানে এই সেন্টেন্সটাই ধরেন আমি বাংলাদেশ, বাংলাদেশটাকে হাইপারলিংক করতে চাচ্ছি। তো ধরেন এখানে আমি এই যে বাংলাদেশটাকে সিলেক্ট করে হাইপারলিংকে গেলাম। হাইপারলিংকে গিয়ে এখানে আমি কোন ফাইলটাকে আমি হাইপারলিংক করব এটা আমাকে মেনশন করে দিতে হবে। ধরেন এখানে জাস্ট ফর এক্সাম্পল আমি যে কোনো একটা ধরেন এইটা, হ্যাঁ এটাই বাংলাদেশের একটা ফাইল, ধরেন বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু লেখা আছে, এই ফাইলটাকে আমি হাইপারলিংক করে দিতে চাচ্ছি। তাহলে এই যে ওকে দিলাম, দেখেন এটা ব্লু কালারের একটা ই নিয়ে আসলো। এবং কি এখানে যখন আমি কার্সরটা ধরতেছি, ওই যে দেখেন এখানে সি ড্রাইভে ইউজার, তারপরে H P desktop application two D C Dhaka নামে, মানে এখন ফাইলটা ওই নামে সেভ আছে, সেই কারণে এটা শুরু হচ্ছে। যদি ওখানে বাংলাদেশ আমরা লিখে দিতাম তাহলে বাংলাদেশ লেখা এটা মানে আসতো। তো এখানে এই ফাইলটা আমি যদি কন্ট্রোল চেপে ধরে এখানে যদি আমি ক্লিক করি, মানে এই ক্লিক করার আগে দেখেন হ্যান্ড হয়ে গেছে। হ্যাঁ, এখানে যদি এখন আমি ক্লিক করি, এই যে দেখেন ওপেন দিলাম, এই যে ফাইলটা পাসওয়ার্ড দেওয়া, তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, এই যে ফাইলটা ওপেন হবে। ওকে দেই, এটা আবার আমি পাসওয়ার্ডটা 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 ভুল আমি লিখলাম, আবার যাচ্ছি, আবার লিখলাম। তো এই যে আমি দেখেন এই ফাইলটা ওপেন হয়ে গেল। তো যখন আমরা হাইপারলিংক করব ফাইলটা, নিশ্চয়ই আমরা এরকম পাসওয়ার্ড দিয়ে রাখবো না, পাসওয়ার্ড ছাড়াই আমরা ডকুমেন্টটা সেভ করব এবং কি হাইপারলিংক করব। তো কন্ট্রোল চেপে ধরে এখানে যদি আমি ক্লিক করি তাহলেই ওই ফাইলটা, মানে যে ফাইলটা আমি হাইপারলিংক করছি সেটা ওপেন হয়ে যাবে। তো আমরা চাইলে ডকুমেন্ট না দিয়ে পিকচার দিয়েও আমরা হাইপারলিংকটা করতে পারি। তো হাইপারলিংকে গেলাম, যাওয়ার পরে এখান থেকে আমি একটা পিকচার দিয়ে হাইপারলিংক করব। তো এখানে একটা পিকচার আমি সিলেক্ট করি, কোন পিকচারটা আমি দিব আগে সেটা আমি দেখি। এখান থেকে ধরেন এই পিকচারটা আমি হাইপারলিংক করতে চাচ্ছি। তো এখানে আমি যদি ওকে দেই এবং কি কন্ট্রোল ধরে এখানে যদি ডাবল ক্লিক করি, এই যে, তাহলে পিকচারটা দেখেন ওপেন হয়ে যাবে। এটা কি পিকচার, এই যে এই পিকচারটা ওপেন হয়ে যাবে, মানে এটা আমি হাইপারলিংক করছি। ধরেন বাংলাদেশের ম্যাপ হতে পারে, বাংলাদেশের পতাকা হতে পারে, হ্যাঁ, এরকম একটা বাংলাদেশের যে কোনো ডকুমেন্ট বা পিকচার আমি হাইপারলিংক করতে পারি। এছাড়া আমি আরো কি করতে পারি, এছাড়া আমি চাইলে বাংলাদেশের যে ওয়েবসাইটটা আছে, ধরেন গুগলে গিয়ে আমি লিখলাম বাংলাদেশ ডট গভ ডট বিডি, এই বাংলাদেশের যে ওয়েবসাইটটা, আমি চাইলে এই ওয়েবসাইটটাই আমি হাইপারলিংক করে দিতে পারি। তো এই ওয়েবসাইটের ইউআরএলটা আমি কপি করে নিব, কন্ট্রোল সি দিয়া সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি বাংলাদেশ লিখে বাংলাদেশটার সিলেক্ট করে তারপরে আমি হাইপারলিংকে যাব। হাইপারলিংকে গিয়ে এই যে এখানে দেখেন অ্যাড্রেস লেখা আছে, এই অ্যাড্রেসের এখানে আমি লেখাগুলো সিলেক্ট করে এটার কেটে আমি এখানে কন্ট্রোল ভি দিলাম, হ্যাঁ, পেস্ট করে দিলাম, ওকে দিলাম। এই যে দেখেন আবার ব্লু কালার হয়ে গেছে। এখন যদি আমি কন্ট্রোল ধরে এখানে ক্লিক করি তাহলে দেখবেন যে এই দেখেন বাংলাদেশের ওয়েবসাইটটা ওপেন হয়ে গেল। হ্যাঁ, তো যাকে আপনি এই ডকুমেন্টটা পাঠাবেন সে কিন্তু আপনার এই লেখাটা দেখে সে কম্পিউটারের কাজ জানলে বা ডকুমেন্ট মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের কাজ জানলে বা ওয়ার্ডের কাজ জানলে সে কিন্তু বুঝতে পারবে যে এই বাংলাদেশ লেখাটা যেহেতু ব্লু কালার হয়ে আছে বা নিচে আন্ডারলাইন, এটা হাইপারলিংক করা আছে। তখন সে কন্ট্রোল চেপে ধরে এখানে ক্লিক করবে, ক্লিক করলেই দেখবে যে এই যা হাইপারলিংক করা আছে ওই ফাইলটা বা ইউআরএল ওয়েবসাইটটা অথবা পিকচারটা ওপেন হয়ে যাবে। তো এইভাবে এইভাবে আপনি একটা ডকুমেন্ট হাইপারলিংক করতে পারেন। তো এই ছিল আজকে হাইপারলিংক এর কাজ। আমি তিন ভাবে হাইপারলিংক করে আপনাদেরকে দেখালাম, ডকুমেন্ট দিয়ে, পিকচার দিয়ে এবং কি ওয়েবসাইটের ইউআরএল দিয়ে। তো হাইপারলিংকটা আপনারা প্র্যাকটিস করতে পারেন এইভাবে যে কোনো ডকুমেন্ট ডকুমেন্টারি অথবা অ্যাপ্লিকেশন লেটার বা যে কোনো কাজে আপনি যদি হাইপারলিংক করতে চান তাহলে এই প্রসেসে আপনি খুব সহজে হাইপারলিংক করে আপনার যার কাছে পাঠাবেন এই ডকুমেন্টটা, সে কিন্তু দেখলেই বুঝতে পারবে যে এই ওয়ার্ডের উপরে হাইপারলিংক করা আছে। তখন সে এই কন্ট্রোল চেপে ধরে এখানে ক্লিক করলে হাইপারলিংকটা ওপেন করে বুঝতে পারবে যে কি হাইপারলিংক করছে। তো এই ছিল আজকে আপনার হাইপারলিংক নিয়ে ক্লাস। আশা করি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।